ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের 121 পৃষ্ঠা থেকে 125 পৃষ্ঠা পর্যন্ত সমস্ত সমাধান করিয়ে দেব। 121 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো একটি ছবি দেওয়া রয়েছে, তার নিচে কিছু লেখা রয়েছে। দেখো 1 নম্বরে লেখা আছে some birds fly many miles. এটার বাংলা করলে হবে কিছু পাখি বহু মাইল উড়ে যায়। তারপর দেখো 2 নম্বরে they fly for food and shelter. এটার বাংলা করলে হবে তারা খাবার ও আশ্রয়ের জন্য উড়ে যায়। 3 নম্বরে দেখো they fly to live in friendly climate. এটার বাংলা করলে হবে তারা বসবাসের জন্য বন্ধুত্বপূর্ণ জলবায়ুতে উড়ে যায়। 4 নম্বরে দেখো দে আর মাইগ্রেটরি বার্ডস। এটার বাংলা করলে হবে তারা হলো পরিযায়ী পাখি। তোমরা এভাবে লিখে নেবে। এরপর দেখো write 4 sentences about birds. বলছে পাখিদের সম্পর্কে 4টি বাক্য লেখো। আমি তোমাদেরকে লিখিয়ে দেব, তোমরা লিখবে। দেখো আমি 1 2 3 4 করে পরপর নাম্বার দিয়ে লিখে দিয়েছি। 1 নম্বরে হবে বার্ডস have wings. 2 নম্বরে হবে বার্ডস ইট বিক্স। 3 নম্বরে হবে বার্ডস লিভ ইন নেস্টস। 4 নম্বরে হবে some birds can sing sweet songs. তোমরা এভাবে 4টি বাক্য লিখে নেবে। এরপর 122 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো নিজে করি। এখানে দেখো অঙ্ক দেওয়া রয়েছে। রোশেনারা 32টি গাঁদা ফুল নিয়ে মালা গাঁথা শুরু করলো, কিন্তু মালা গাঁথার পরে ঝুড়িতে 12টি ফুল পড়ে আছে। মালায় কতগুলো ফুল আছে হিসাব করি। এখানে দেখো তোমাদের লেখা আছে, দেখো মালা গাঁথার জন্য ফুল নিল 32টি আর ঝুড়িতে পড়ে আছে 12টি। একক দশক করে লিখে দেওয়া রয়েছে, তোমরা দেখো। তাহলে মালায় ফুল আছে 20টি। তাহলে 20টি কিভাবে হলো দেখো, এককের ঘরে উপরেও দেখো 2 আছে আর নিচেও 2 আছে। তাহলে 2 2 মিলে গেলে আমরা বিয়োগের ক্ষেত্রে কি জানি শূন্য বসে। আর দেখো 3 আছে দশকে আর 1 নিচে আছে দশকের। তাহলে একের থেকে যদি আমি 3 করতে চাই তাহলে একের পরে 2 3, তোমাদের 2 কর হবে, মানে 20টি। এখানে দেখো পড়ে আছে জন্য কিন্তু বিয়োগ অঙ্ক হলো, যদি কমে যায় তখন কিন্তু বিয়োগ অঙ্ক হবে। এরপর দেখো আজ খুব বৃষ্টি পড়ছে তাই 19 জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী 37 জন, তাহলে আজ কতজন স্কুলে এসেছে হিসাব করি। তাহলে দেখো মোট 37 জন আছে কিন্তু 19 জন আসতে পারেনি, তাহলে কিন্তু কম থাকবে, কমে গেলে কিন্তু বিয়োগ অঙ্ক হবে। দেখো এখানে আমি লিখে দিয়েছি, এখানে শ্রেণীতে মোট ছাত্রছাত্রী 37 জন, বৃষ্টির জন্য আসতে পারেনি 19 জন। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো 9 থেকে এককের ঘরে যে 7টা আছে ছোট, তাহলে আমরা সবসময় জানি ওপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে আমরা একটা সামনে 1 ধরে নিব, মানে 10 ধরে নিই। তাহলে 17, দেখো গোল করে আমি 17 লিখে দিয়েছি। তাহলে এবার 9 থেকে 17 পর্যন্ত তোমাদের গুনতে হবে। তা 9-এর পরের থেকে যদি 17 গুনি, দেখো 9-এর পরে 10 11 12 13 14 15 16 17, 8 হচ্ছে, তাই আমি এককের ঘরে 8 বসিয়ে দিয়েছি। আর দেখো এবার 17 যে আছে তার আগে কিন্তু একটা 1 আছে, যেটা আমরা 1 ধরে নিলাম, সেই 1টা কিন্তু কেটে যাবে দশকের ওপরের সংখ্যাটা থেকে। 1 কেটে গেলে তাহলে 3-এর থেকে যদি 1 চলে যায় তাহলে 2 হবে। দেখো 2টা কিন্তু আমি উপরে লিখে দিয়েছি। তাহলে এবার দেখো নিচে কত আছে 1, 1-এর থেকে 2 করতে গেলে তাহলে কত কর হয়, 1-এর পরে 2, 1 কর, তাহলে আমি নিচে 1 বসিয়ে দিয়েছি। তাহলে আজ স্কুলে এসেছে 18 জন। তোমরা এভাবে বিয়োগ অঙ্কটি করে নেবে। এরপর দেখো শোভন 60টি ঘুড়ি এনেছে, আমাদের 48টি ঘুড়ি দিয়ে দিল। শোভনের কাছে এখন কতগুলো ঘুড়ি আছে হিসাব করি। এই যে দেখো প্রথমে 60টি ছিল কিন্তু 48টি দিয়ে দিল, তার মানে কি কমে যাবে শোভনের কাছে, কমে গেলেই বিয়োগ অঙ্ক। তাহলে দেখো এখানে শোভন ঝুড়িতে এনেছে 60টি আর এখানে আমাদের ঘুড়ি দিল 48টি, ঠিক আছে। তাহলে এবার দেখো এককের ঘরে 8-এর থেকে ওপরে শূন্যটা কিন্তু ছোট, তাহলে আমি 1 ধরে নিব, মানে 10। ওপরে আমি দেখো 10 লিখে দিয়েছি, তাহলে 8-এর থেকে 10 করতে আমার কত কর, 9 10, 2 কর, তাই আমি 2 বসিয়ে দিয়েছি। হাতের 1 আছে, একটা তাহলে কি হবে আগেই বলে দিয়েছি 6-এর থেকে 1 কমে যাবে, মানে কেটে দিলে কত হবে, ওপরে দেখো 5 লিখে দিয়েছি। তাহলে এবার দেখো 4-এর থেকে 5 করতে কত কর হবে, দশকের ঘরে দেখো তোমরা 4-এর পরে 5, 1 কর, তাই আমি 1 বসিয়ে দিয়েছি, তাহলে 12টি। শোভনের কাছে ঘুড়ি আছে 12টি।
এরপর দেখো সানিয়ার কাছে 33টি টিপ আছে। সানিয়া বন্ধুদের 18টি টিপ দিয়ে দিল। সানিয়ার কাছে এখন কতগুলো টিপ আছে দেখি। তাহলে দেখো দিয়ে দিল, কমে গেল সানিয়ার কাছে, তাহলে কিন্তু বিয়োগ অঙ্ক হবে। তাহলে প্রথমে দেখো তোমরা, সানিয়ার কাছে টিপ আছে 33টি, বন্ধুদের টিপ দিল 18টি। তাহলে দেখো এখানে 8-এর থেকে এককের ঘরে 3টা কিন্তু ওপরের ছোট, তাহলে এখানে আমি কি ধরে নিব? 10 ধরে নিব, মানে 3 আর 10 যদি যোগ করি 13 হবে। ওপরে আমি গোলে 13 লিখে দিয়েছি। তাহলে 8-এর থেকে এবার 13 করতে কত কর হয়? 8-এর পরে 9, 10, 11, 12, 13। এখানে দেখো আমি এককের ঘরে 5 বসিয়ে দিয়েছি। আর হাতের একটা কোথায় চলে যাবে? 3-এর থেকে কেটে যাবে, তাহলে 3-এর থেকে যদি 1 কেটে যায় তাহলে 2 হয়। এই যে ওপরে দশকের ঘরে 2 লিখে দিয়েছি গোলের মধ্যে। তারপরে দেখো নিচে আবার দশকের ঘরে 1 আছে, তাহলে 1-এর থেকে 2 করতে কত কর? 1-এর পরে 2, 1 কর, তাই 1 আমি 5-এর সামনে বসিয়ে দিয়েছি। তাহলে 15টি। সানিয়ার কাছে এখন টিপ আছে 15টি। এরপর দেখো বলেছে নিজে গল্প লিখি। তাহলে এখানে কিন্তু অঙ্কটা দেওয়া রয়েছে, এখানে গল্পটা তোমাকে লিখতে হবে। তাহলে দেখো এখানে আমি গল্পটা লিখে দিয়েছি। রিতেশ 18 টাকা দামের একটি খাতা কিনল, সে দোকানিকে 30 টাকা দিল। রিতেশ এখন কত টাকা ফেরত পাবে? তাহলে অঙ্কটাতে দেখো লেখাই ছিল, তোমাকে অঙ্কটা দেখে কিন্তু কথাটা লিখতে হবে। দোকানিকে দিল 30 টাকা, রিতেশের খাতার দাম 18 টাকা। তাহলে দেখো দোকানিকে তো বেশি টাকা দিয়েছে, খাতার দাম 18 টাকা, তাহলে রিতেশ ফেরত পাবে হচ্ছে 12 টাকা, এটা আমরা বুঝতেই পারছি, তাহলে কম টাকা ফেরত পাবে, তাই বিয়োগ অঙ্ক হবে। কিন্তু এখানে আমি করে দিয়েছি, তোমরা ভালো করে দেখো। তা 8-এর থেকে ওপরে শূন্যটা এককের কিন্তু ছোট আছে, তাই আমি 10 ধরে নিয়েছি। দেখো ওপরে 10 লিখে রেখেছি। তা 8-এর থেকে 10 করতে কত কর? 8, 9, 10, 2, তাই আমি নিচে 2 বসিয়েছি। আর হাতের 1 আছে যেহেতু 10-এর একটা আছে, তাই 3-এর থেকে কিন্তু এক ঘর কমে যাবে, তাই আমি উপরে 2-এর জায়গায় দেখো গোল করে দিয়েছি। 3-এর থেকে একটা যদি চলে যায় তাহলে 2 হয়, তাই 2 আমি কিন্তু এখানে গোলের মাঝখানে রেখেছি। এবার দেখো 1-এর থেকে 2 করতে কত ঘর যাবে? 1-এর পরে 2, এক ঘর, তাহলে সামনে আমি 1 বসিয়েছি, তাহলে 12 হবে। রিতেশ ফেরত পাবে 12 টাকা। এরপরে আবার আছে নিজে গল্প লিখি। দেখো আমি গল্পটা লিখে দিয়েছি। একটি বাসে লোক ছিল 48 জন, বাস থেকে 19 জন লোক নেমে গেল, এখন বাসে কতজন লোক আছে? তাহলে অঙ্কটা দেখো ডান পাশে, তাহলে কমে গেল লোক, আগে এত 48 জন ছিল, 19 জন নেমে গেল, তার মানে কম, বিয়োগ অঙ্ক হবে। বাসে লোক ছিল 48 জন, বাস থেকে নেমে গেল 19 জন। তাহলে 9-এর থেকে দেখো এককের ঘরে ওপরে 8টা কিন্তু ছোট আছে, তাই আমাকে 10 ধরে নিতে হবে, মানে 18। আমি এখানে 18 ওপরে দেখো লিখে দিয়েছি গোলের মাঝখানে। তারপরে 9-এর থেকে আবার 18 করব, দেখো কত কর হয় 9-এর পরে 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 9। তাই আমি 9 এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। আর হাতের একটা তো তোমরা জানোই 4-এর থেকে এক ঘর কমে যাবে, তার জন্য আমি উপরে দেখো 3 আমি কিন্তু লিখে দিয়েছি। তাহলে এবার 1-এর থেকে 3 পর্যন্ত গুনতে হবে, 1-এর পরে 2 3, 2 কর, তাহলে 2 আমি সামনে বসে দিয়েছি। তাহলে দেখো এখন বাসে লোক আছে 29 জন। তোমরা কিন্তু এইভাবে অঙ্কগুলো করে নেবে। 123 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো হাতে কলমে, এখানে 1 নম্বরে আছে অতীত পাখি কবিতার কবি হলেন, শূন্যস্থান দেওয়া রয়েছে, আমি পূরণ করে দিয়েছি, সরল দে। 2 নম্বর, অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়েছে? উত্তর হবে পরিযায়ী পাখিদের। 3 নম্বর, কিভাবে অতীত পাখি আমাদের দেশে আসে? উত্তর হবে দূর থেকে আকাশে উড়ে উড়ে। তোমরা পূর্ণবাক্যে কিন্তু লিখবে পরীক্ষার সময়। 4 নম্বর, বছরের কোন সময়ে তাদের দেখা মেলে? উত্তর হবে শীতকালে। 5 নম্বর, শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? উত্তর হবে হিমের দেশে আবার ফিরে যায়। তোমরা এভাবে কিন্তু লিখে নেবে। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যুক্তবর্ণ ব্যবহার করি। এখানে দেখো আছে পাখি, পাখিকে যুক্তবর্ণে যদি লিখি আমরা অন্য নাম পাখির, তাহলে যুক্তবর্ণ কিন্তু থাকতে হবে। তাহলে পাখির আমরা অন্য নাম যদি লিখি যুক্তবর্ণ সহকারে তাহলে পক্ষী হবে। ঠিক একইভাবে বাক, বক্র, পথ, রাস্তা, লাখ, লক্ষ, হাজার, সহস্র, ছোঁয়া, স্পর্শ। তোমরা এভাবে করবে। এরপর 7 নম্বর, শীতের কটা দিনের তরে অতীত পাখি জলায় চড়ে। কবিতায় কবি ভিনদেশি পাখিদের আমাদের এখানে এসে শীতের কয়েক মাসের জন্য বিভিন্ন জলাভূমিতে, দিঘিতে, বিলে, বাঁওড়ে অতিথি হয়ে বসবাসের কথা বুঝিয়েছেন। তাহলে এই দুটো লাইন থেকে কবি বুঝিয়েছেন যে ভিন দেশের যে পরিযায়ী পাখিরা আমাদের দেশে আসে শীতের কালে কয়েক মাসের জন্য, তারা কোথায় থাকে বা কোথায় দেখা যায়? জলাভূমিতে, দিঘিতে, বিলে, বাওড়ে, এইসব জায়গায় কিন্তু তাদের দেখা যায় বা তারা বসবাসের জন্য আসে।
এরপর দেখো, এই অতিথি পাখিদের নিয়ে নিচের কথাগুলি সম্পূর্ণ করি। দেখো, 1 নম্বরে আছে অতিথি পাখিরা দূর দূরান্ত থেকে উড়ে আসে। 2 নম্বরে সেই পাখিরা খাবার এবং আশ্রয়ের সন্ধানে আসে। 3 নম্বরে তারা প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে এখানে আসে। 4 নম্বর দেখো, শীত শেষে এরা আবার হিমের দেশে ফিরে যায়। তোমরা এইভাবে লিখে ফেলবে। এরপর 124 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে দেখো একটি ইংলিশ রাইমস দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। Flip flap flip flap rises my kite, up and up in the sky, blue and bright. Flip flap flip flap goes my kite, sometimes to my left and sometimes to my right. Flip flap flip flap flies my kite, high and high above, touching the skies. তোমরা সুন্দর করে উচ্চারণ করে এই রাইমসটি পড়বে। 125 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো আম কুড়োই। কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে। আমি 12টি কুড়িয়েছি, দাদা 18টি কুড়িয়েছে, বোন কুড়িয়েছে 7টি আম। তাহলে দেখো এখানে আছে আমি কুড়িয়েছি 12টি, দাদা কুড়িয়েছে 18টি, বোন কুড়িয়েছে 7টি। তাহলে মোট কয়টি আম হলো তোমাদের যোগ করে লিখতে হবে। এখানে কার্ডের সাহায্যে দেখানো হয়েছে, তোমরা ভালো করে দেখো। হলুদ কার্ড একটা আছে এখানে, তার মানে 10, আর এখানে দেখো 2 এককের ঘরে, তাহলে 12 হলো। 18টা দেখো এখানে 10, আর এই যে দেখো 8টা কার্ড, দুইয়ের নিচের থেকে তোমরা 4টা 4টা 8টা কার্ড দেখতে পাচ্ছ, তাহলে 18 হলো। আর নিচে দেখো 7টা কার্ড, একের কার্ড 7টা, তাহলে কার্ড আকারে কিন্তু দেওয়া রয়েছে। তাহলে তোমরা যদি কার্ড আকারে গোনো, এবার দেখো কতগুলো হচ্ছে।
10 10 20, আর এদিকে 2 আর 8 10, আর এদিকে 7 17, তাহলে কয়টা হচ্ছে 37টা। তোমরা গোনো কার্ডগুলো তাহলে বুঝতে পারবে। 10 10 20 আর একের কার্ডগুলো 17টা, তাহলে 37টা হলো। তাহলে দেখো এখানে 37টি লেখা আছে। আর এখানে 37টি কিভাবে কার্ডের সাহায্যে করা আছে, 3টি 10-এর কার্ড আর একের কার্ড 7টি। তোমরা এভাবে কিন্তু করবে, কার্ডের সাহায্যে এখানে দেখানো হয়েছে। আমরা তিনজনে মোট 37টি আম কুড়িয়েছি। এরপর মা আজ অনেক নাড়ু তৈরি করেছেন। মা দিদিকে 8টি ও দাদাকে 7টি নাড়ু দিলেন, বাকি 15টি নাড়ু রেখে দিলেন। মা 15 গুলো নাড়ু তৈরি করেছেন, মা 15গুলো নাড়ু তৈরি করেছেন। তাহলে দেখো এখানে 15 15 কীভাবে আসলো? এখানে দেখো মা দিদিকে 8টি দিয়েছে আর দাদাকে 7টি নাড়ু দিলেন। তাহলে 8 আর 7 যদি তোমরা যোগ করো তাহলে 15 হবে, ঠিক আছে। এটা দেখো এবার লেখা আছে মা দিদিকে দিলেন 8টি নাড়ু, দাদাকে দিলেন 7টি নাড়ু আর রেখে দিলেন 15টি নাড়ু। তাহলে দেখো এখানে মা 8টি নাড়ু, তার জন্য 8টা একের কার্ড, এখানে 7টি নাড়ু, নিচেরটাতে দেখো দাদাকে দিলেন, তাই 7টা একের কার্ড, আর নিচে দেখো রেখে দিলেন 15টি নাড়ু, তাই 10-এর কার্ড একটা আর 5-এর একের কার্ড 5টা, তাহলে 15 হলো। তাহলে এখান থেকে যদি তুমি গোনো তাহলেই তুমি বুঝতে পারবে কতগুলি হলো। তাহলে 10 এখানে আর 5 15, 15 আর এখানে 7 যদি গোনো 22, 22 আর 8 30, তাহলে কিন্তু 30টি নাড়ু হবে। তোমরা কার্ডগুলো গুনলে বুঝতে পারবে। এখানে দেখো মোট নাড়ু 30টি, তাহলে কার্ডের সাহায্যে যদি তোমরা 30 লেখো তাহলে 3টে 10-এর কার্ড দিয়েই কিন্তু হয়ে যাবে। তাই দেখো 30-এর পাশে 3টে 10-এর কার্ড রয়েছে। আবার দেখো এই পাশে একক দশক করে যোগ করে দিয়ে দেওয়া রয়েছে। তাহলে দেখো একক দশক, প্রথমে এককের ঘরে 8 হবে, তারপরে এককের ঘরে 7, তারপরে দেখো এককের ঘরে 5 আর দশকের ঘরে 1, মানে 15। তা তোমরা যদি এককের ঘরে 7, 8 আর 5কে দাগের সাহায্যে আমি করিয়ে দিয়েছি, তোমরা গোনো, তাহলে এখানে দেখবে 20 হবে, 20-র 0, দেখো 20টা দাগ আছে, 20-র 0 হবে, এখানে 0 বসিয়ে দিয়েছি। তাহলে হাতে কত থাকলো 2, এই 2টা কিন্তু আমি উপরে লিখে দিয়েছি। তাহলে দেখো নিচে 1 আছে আর উপরে 2, এটা যেহেতু যোগ, তাই 2 একের পরের থেকে যদি 2 কর গুণি 2 3, তাহলে 3 আমি কিন্তু দশকের ঘরে বসিয়ে দিয়েছি, মানে 30। এটা একক দশক হিসেবে, আর ওটা ছিল কার্ডের সাহায্যে। তোমরা এভাবে কিন্তু অঙ্কগুলো করে নেবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পরবর্তী পৃষ্ঠাগুলোর সমাধান নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।